গাইস, আমার একটা ছোটখাটো দেশি মুরগির ফার্ম আছে। আমি আজকের একটা কাজ করব, আপনাদের উপকারে লাগতে পারে। এই দেখেন, একটাকে একটা ঠোরাইয়া ছিঁড়ে ফেলায়, ঠিক আছে। আমার মুরগির খামারটা একটু দেখাও। প্রায় মুরগি মনে করেন যে এরকম এরকম প্রায় মুরগিটি ছিলে ফেলাইছে, ঠিক আছে। এখন এই জন্য আমি ভিটামিন খাওয়াই, বলছে যে ভিটামিন খাওয়াইলে ডাক্তার বলছে যে ঠোরাঠুরি করবে না, কিন্তু তারপরও ঠোরায়। এখন ভিটামিনও খাওয়াইতে হবে, তার পাশাপাশি আপনার দুই মাস পরে পরে এই মুরগির আপনি ঠোঁট কাটতে দিবেন। এই দেখেন কিভাবে কাটবে। আমি এরকম পাড়াই ধরিয়া এরকম ধরিয়া জিভটা জিভটার ভিতরে লাগতে পারবে না, জিভটার ভিতরে লাগতে পারবে না, এরকম পাড়াই ধরিয়া এরকম সুন্দর করিয়া এই তাতাল নেবেন, তাতাল নিয়ে এরকম পুড়িয়ে দেবেন, এই এরকম পুড়িয়ে দেবেন, তাহলে।